সেই লোকটা জীবনে পৌঁছাতে পারবে না দিল্লিতে। সেই লোকটা দিল্লিতে পৌঁছালেও তার দল বিয়াল্লিশটা বিয়াল্লিশটা আসন পেলেও সারা জীবনে।
অর্জুন সিং জিন্দাবাদ, ব্যারাকপুর এসসি মোর্চা জিন্দাবাদ। কাছের মানুষ, কাজের মানুষ, অর্জুন সিং জিন্দাবাদ। ব্যারাকপুর সাংগঠনিক জেলার অন্যতম সাধারণ সম্পাদক।
যে রাজ্যের মুখ্যমন্ত্রী অপরাধীদেরকে সরাসরি সংরক্ষণ দিচ্ছেন, যে রাজ্যের মুখ্যমন্ত্রী, যে রাজ্যের দলের, যে দল এখানে ক্ষমতায় আছে তার জেনারেল সেক্রেটারি সরাসরি অপরাধীদেরকে সংরক্ষণ দিচ্ছে, এখানকার পুলিশ কমিশনার সরাসরি অপরাধীদেরকে সংরক্ষণ দিচ্ছে। পার্থ ভৌমিকের বাড়ির সামনে একশোর উপরে বোম রিকভারি হচ্ছে, সেটাও এই পুলিশ না। আমি আমার কাছে খবর আসে, তখন লাইভ লোকেশন আমি পাঠাই ইলেকশন কমিশনকে, ওখান থেকে গুতনি খেয়ে তখন এরা রেড করে ধরেছিল একশোর উপরে। তার দুদিন পরে সিবিআই ওখানে রেড করেছে। আপনার মনে আছে, আমি একটা প্রাইভেট চ্যানেলে বলেছিলাম, সন্দেশখালী থেকে নৈহাটির কানেকশন, শিবু হাজরা প্রায় দেড়শো বিঘা জমি নৈহাটিতে কিনেছে, ওখানে মাছের ভেড়ি, এখানে মাছের চাষ হয়। আজকে অস্ত্র কানেকশন পাওয়া গেছে। বিমলেশ বলছিল এখানকার বিধায়কের কানেকশন ওই সানমার্গ চিট ফান্ডের সঙ্গে যোগ, তার বাড়িতে সিবিআই রেড। শুধু সনমার্গ নয়, শুধু রোজ ভ্যালি নয়, আস্তে আস্তে দেখুন ইতিমধ্যে E D E D notice, E D chargesheet জমা করেছে, যেখানে স্পষ্ট বলছে দুজন আরো মন্ত্রী এই শেখ শাহজাহানের মামলায় তারা যুক্ত আছেন, একজন পার্থ ভৌমিক আর একজন সুজিত বোস, এরা দুজনই যুক্ত আছে। আইবি রিপোর্ট বলছে কি এখানকার কিছু গুন্ডারা এখানকার বিধায়কের কথা শুনে যারা রেল কোয়ার্টারে থাকেন তাদেরকে ধমকানো হচ্ছে, এখানে ভোট দিলে জলের লাইন কেটে দেব, ঘর থেকে বের করে দেব, ভোট দিতে দেওয়া যাবে না, ভোটার I card কেড়ে নেব। যে গুন্ডারা এইসব করছে তারা মূর্খের স্বর্গে বাস করছেন। এই ভোটটা কিন্তু এখানকার জেপি পান্ডে ভোট করাবে না, এই ভোটটা ইলেকশন কমিশন ভোট করাবে। আর জেপি পান্ডের মতন লোক যে সরাসরি সরাসরি বলছে কি বিজেপির লোককে অ্যারেস্ট করতে হবে, আপনি কি ভাবছেন আপনি বেঁচে যাবেন? আমি সবাইকে মাইকের মাধ্যমে বলছি, যেখানে যেখানে আপনার কোনো জায়গা আপনাকে কোনো কেউ অসুবিধা দেয় ইলেকশনের দিন, আপনি সরাসরি যেখানে আছেন সেখান থেকে লাইভ লোকেশন পাঠাবেন আমাদেরকে, আমরা আপনাদের বাড়ি বাড়িতে নম্বর পৌঁছে দেব। দেখি কোন বাপের বেটা আপনাকে ওখানে আটকিয়ে দেয়। বহু গুন্ডা আমিও দেখেছি। এই যারা যার কথা আপনি বলছেন, যারা ধমকানি চমকানি করছে, ওদেরকে জিজ্ঞেস করুন আজকে পুলিশের গাড়ি আগে পিছে না থাকলে তাদের কি হাল হতো এখানে। আর এদের কোন জায়গা, এরা চুরি ভালো জানে, এরা পুকুর কাটতে ভালো জানে রেলের জায়গাতে, এরা কিন্তু মানুষের সে রাত্রিবেলা নটার সময় পৌরসভা চলে। যারা ব্যবসায়ী আছেন তাদেরকে ধমক দিয়ে টাকা তোলা হয়। দুর্ভাগ্য একটা জানেন, বীজপুরের মানুষের কাছে, বীজপুর মানুষ কোন সময় কোনোভাবে কোন একটা ভালো নেতা পেলেন না। এটা কিন্তু দুর্ভাগ্য বীজপুরের মানুষের। যে আসে সেই ভস্মাসুর হয়ে যায়। আর তৃণমূল কংগ্রেসের কথা ছেড়ে দিন, তৃণমূল কংগ্রেসের পরিস্থিতি তো চারোদিকে ভস্মাসুর আছে।